ওরে বন্ধু যখন বউ লইয়া বাড়ির দরজার সামনে দিয়া মাঞ্জা ডুলাই ডুলাই হাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। বাইসা ইদ্রিস আলীর গান ন, এই গানটা আঙ্গ মমতাজ, শিল্পী মমতাজের, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। এই সাবেক সংসদ সদস্য মমতাজ আফা সারা বিশ্বের কাছে গান নিয়ে বিভিন্ন রকমের ভাইরাল, বিভিন্ন রকমের তার এই জল্পনা কল্পনা, যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারে নিয়ে যেভাবে উত্থাপন করা ভিডিওগুলো, সবাই কারেন্টে নিয়ে যেভাবে টিকটক করে, ফেসবুকে রিলে, তারপরে যে ইউটিউবে শর্ট ভিডিও, ভাইয়া কথা না বললে না হয়। বলতে চাচ্ছি, আমি আজকে আপনাদের সামনে দাঁড়াইছি কিল্লাই জানেননি? ভিডিও আপনারা একটু শেয়ার করিয়েন, কারণ এই আওয়ামী লীগের এমপি আমাদের মমতাজ আফা ভাইয়া বিশেষ একটা রোগে ভাইয়া আক্রান্ত হয়েছে রে, তার জন্য দোয়া মাগফিরাত কামনা করার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনাদের সকলের কাছে মমতাজ, শিল্পী মমতাজের জন্য, সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্যের জন্য, আঁই আওয়ামী লীগের কর্মী হিসাবে বেচার নিলাই একখানা দোয়ার লাই আপনাদের দরবারে আইছি। এই মমতাজ আফার লাই যদি আপনারা একটু দোয়া করিতেন, পবিত্র এই মমতাজ আফার জন্য সংসদে যে গান গাইয়া সংসদটারে আপনারা বলছিলেন অপবিত্র করছেন, সেই মমতাজ আফার লাই একখানা দোয়া চাই আপনার কাছে। এই মমতাজ আফা আহারে বিশেষ রোগে ভাইয়া উনি এখন আক্রান্ত হয়েছে রে ভাই, যেই রোগের রক্ষা নাই। আহা, কি রোগ? এই মমতাজ আফা সাবেক সংসদ সদস্য মানিকগঞ্জের, সারা পৃথিবীতেই কণ্ঠশিল্পী পরিচিত যে ব্যক্তি, ঘন ঘন জামাই পাল্টা, অর্থাৎ স্বামী পাল্টা, সেই মমতাজ আফার এইডস রোগ হয়েছে। এইডস রোগ ভাইয়া, এতেনের এইডস রোগ হয়েছে। কেন কিল্লা হয়েছে, কেন হয়েছে, এত যুক্তিখণ্ড নাই আজকে ফেসবুকে আপনাদের সামনে উপস্থাপন করতে ইত্তাম না। তবে বেচান্নির রোগটা ভাইয়া এইডস রোগ হয়েছে। এখন আমরা আওয়ামী লীগ আলারা টোটাল মুখও দেখাইতে পারতেছি না। অনেক রাস্তাঘাটে বন্ধু বান্ধব ফোন করে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জনে বলতেছে, কি অতঙ্গ আনগা শিল্পী মমতাজের এইডস রোগ হয়েছে, তুই তো এটা নিয়ে একটা ভিডিও করতে পারো, শরম পাইছো নি, লজ্জা পাইছো নি? তাহলে তো তোমরা সাদারে সাদা, কালারে কালা বলি যে প্রত্যেকদিন মোবাইলে বক্তব্য দেয়, বক্তব্য এটা তো ট্রু নয়, অর্থাৎ সত্য নয়। এই জন্য আঁই ইদ্রিস আলী আপনাদের সামনে একটা গান নিয়ে হাজির হয়েছি। শিল্পী মমতাজের বর্তমান সে এইডস রোগে আক্রান্ত, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে খবরের লিঙ্ক থেকে সংগ্রহ করি বলতেছি। ভাইয়া, বিভিন্ন রকমের আপনারা রোগের কথা বলেন, কিন্তু সব রোগ হক, এইডস রোগটা লাগে যেন একটা অপমানজনিত রোগ, একটা কলঙ্কজনিত রোগ। যেই রোগটা বুঝুন তো আয়সামাদের মাধ্যমে হয়, যেই রোগটা, যাই হোক, এক একজনের এক এক রকমের মন্তব্য, যুক্তি, তর্ক এক এক রকমের লাইনে ফেস করতেছে। কে বলতেছে ঘন ঘন জামাই পাল্টাইবার কারণে, কে বলতেছে আয়সামাদের কারণে, কে বলতেছে এ মিয়া কোনো কারো রক্তে সুই এইভাবে সুই দেওয়ার কারণে নি, এক একজনের এক এক রকমের মন্তব্য। তো সব মিলাই সকল জল্পনা কল্পনা শেষ করি, ওনার সুচিকিৎসা কামনা করি, ওনার জন্য আমরা দোয়া মাগফিরাত কামনা করি। এই জন্য আজকে ফেসবুকে আসি, তার জন্য আমরা এই শিল্পী মমতাজের জন্য দোয়াটুকু করি। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।